হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? এখন আমি সবজি রান্না করছি, ফুলকপি আলু, ফুলকপি আলু সবজি রান্না করছি। এটা রাত্রে তরকারি, রুটি আর আলু ফুলকপি সবজি। এই দেখেন আলু ফুলকপি সবজি রান্না করছি। দুপুরে হয়েছিল আলু ঝিঙে পোস্ত করেছিলাম দুপুরে, মুসুর ডাল, আর ছিল আলু সেদ্ধ করে ওটা পেঁয়াজ কুচি, রসুন, শুকনো লঙ্কা ভেজে আলুটা হাতেটা মাখা হয়েছিল। তারপর করেছিলাম ধনে পাতার চাটনি আর অমলেট ছিল। তো এখন রাত রাত্রের খাবার এখন বানাচ্ছি ফুলকপি তরকারি আর রুটি। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে রান্না করতে ইচ্ছে করে না, তাও করতে হচ্ছে, কী করব, খেতে হলে তো করতেই হবে, সে যতই গরম হোক। আমার মায়ের শরীর এখনও ঠিক হয়নি, বাবাও ঠিক নেই, কোনো রকমে আজকে গিয়েছিল মা বাজার বাবা, তো তার ঘরে বসে থাকতে ভালো লাগে না, তো দরকার কাজে যা। এই যে ফুলকপি রাত সকালে গিয়েছিলাম আমি বাবা ফুলকপি বাজার করলাম, সবজি বাজার ফুলকপি, তারপরে কী যেন করলাম, ধনে পাতা আর টম পটল আর কি আনলাম, আর আর সেরকম কিছু আনা হয়নি, বাড়িতে হয়েছিল ফুলকপি আর আলু ছিল না, আলুটা বাবা এখনই নিয়ে এলো, এখানেই আলুটা নেই, এখানে আমাদের মার্কেট আছে। যে কোনো জিনিস ভালো করে কষলে রান্না ভালো হয়। আমি আগে ফুলকপিটা ভেজে নিলাম, তারপরে আলুটা ভাজলাম, আলু ভেজে কষে একদম মশলা টশলা দিয়ে এই দেখেন বসিয়ে দিয়েছি, এটা বেশ সেদ্ধ হবে। ফুলকপি শীতকালে তো পুরো ফুলকপি খাওয়া হয়, ইচ্ছে করে না, তাও মনে হলো নতুন জিনিস খাই একটু, অনেকদিন পর ফুলকপিটা নিয়ে এলাম কিনে, বাঁধাকপিও ছিল। তো আমি এখন ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি হবে। এই যে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। যে একটু ফ্যানের তলায় বসবো। এটা জানলাটা না লাগালেও বিড়াল চলে আসে, জানলাটা লাগিয়ে দিলাম।
প্রচণ্ড খিদে লেগেছে আমার। যাই একটু ফ্যানের তলায় বসি, তো গরম রান্নাঘরে গিয়ে পুরো চান করে আসা হয়, তো গরম। এই যে ফ্যানটা চালালাম, জানলা দরজা খুলে দিলাম, ঠাকুর ঘরের দরজা, এত গরম তো দুবেলা করে রান্না করতে হয়। আজকে মায়াবাজার থেকে এসেছি, কটা এলাম, সাড়ে এগারোটা নাগাদ হবে। এসে রান্না টান্না করলাম, রান্না করে খাওয়া দাওয়া করে উঠতে আমাদের আজ একটু দেরি হলো, আড়াইটা হয়ে গেছিলো। তারপরে শুলাম, বিকেলে উঠলাম, বিকেলে উঠে চা খেলাম, চা খেয়ে এই তরকারি ফরকারি করা হলো, রুটি করা হলো। আমার দিদিও এসছে, দিদি রুটিটা করলো আর আমি তরকারিটা করলাম। এখনই জামাইবাবু আসবে, দিদি চলে যাবে। এখন দিদির যেখানে দেখা কেউ নেই, দিদির ছেলেগুলো সব গেছে বাইরে, উড়িষ্যা গেছে ব্যায়ামের জন্য, ওরা ব্যায়াম করে খুব ভালো। তো কেউ নেই, তো দিদি সকালে চলে আসে, জামাইবাবু আসে নটার সময়, তখন দিদিকে এখান থেকে নিয়ে যায়। তো চলুন দেখা যাক আমার তরকারিটা হলো কিনা।
বের হতে দাও, বের হতে দাও।
দেখি তরকারিটা হলো কিনা, ফুটছে দেখুন। বারবার হাত ধুতে হয়, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে বারবার হাত ধুতে হয়। তো আর কিছুক্ষণ পর আমার তরকারিটা হবে, এখন বাকি আছে, সেদ্ধ হয়নি, ফুলকপি আলু এখন সেদ্ধ হয়নি। তো আমি এবারে রাখছি, তারপর আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। যদি কিছু ভুল বলে থাকি, আমার ভিডিওর মধ্যে যদি ভুল থাকে তো আমাকে বলবেন, ভুলটা শুধরাবার চেষ্টা করব। বাই।